কোনো কামড় দেয়।
কাদা নেই।
না
না, ওইভাবে না, সোজা সোজা। তোমার
দেখো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন যেহেতু ছোটো ননদের বাড়ি আছি, ছোটো ননদের প্রকৃতিটা তোমাদের শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যেমন মজাও হবে তেমন কিছু দেখারও আছে, সেটা তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটাতে কিন্তু একটু কেটে দেখো না, তাহলে কিন্তু তোমরা কিছু জানতে পারবে না, বুঝতে পারবে না, আর ভালোও লাগবে না। কেটে কেটে দেখলে কিন্তু একটু ভালো লাগবে না। তো ছোটো ননদের বাড়ি আমার ফেভারেট। ছোটো ননদের বাড়ি কেন বলি, আমার খুব ভালো লাগে সেটাও কেন বলি, আমার এখানে আসলে যেন মনে হয় যেন ফ্রি মাইন্ডে নিজের বাড়ি বলে মনে করি। আর এই হচ্ছে আমার জামাইবাবু, আর এটা হচ্ছে দিদি, দুজন দুই জায়গায় থাকে, তোমাদের ক্লিয়ারভাবে দেখানো হয় না। আর এই দুটো মানুষ এত পরিমাণে কাজ বাজ করে যে তোমরা বলে বোঝাতে পারবে না, মানে কাজ করতে করতে এদের গায়ে আর কিছুই লাগছে না। তো কত বড় বাড়ি সেটাও তোমাদের তো দেখাবো, কিন্তু এক প্লটে, মানে এখানে একটু ওখানে একটু এরকম না, এক প্লটে কত বিঘে জমি সেটাও তোমাদের বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বরমশাই আমাকে আওয়াজ দিচ্ছে যে তাড়াতাড়ি এসে ফোন নিয়ে, আমি কত বড় মাছ ধরেছি তোমার বন্ধুদের দেখাও। তো সেই জন্যই কিন্তু আমি ক্যামেরাটা নিয়ে ছুটে এলাম। আর সত্যি বলবো, আমার বরমশার মা হাতে যদি জাল দেওয়া হয় না, যত বড় পুকুরে মাছ আছে সব তুলে দেবে। তো দেখো চলে যাচ্ছিলো, আমি বলছি তোমার একটু বাইরে বার করো, আমার ক্যামেরার সামনে আনো। তো বার করতে গিয়েই কিন্তু চলে যাচ্ছিলো। তো দুজন মিলে ধরলো, আর জামাইবাবু কি ধরে রেখেছে, বলছে তোলো তোলো, আমার ভিডিও করো, আমার ফটো তোলো। তো সত্যি এখানে এসে আমার ভিডিও করতে পারলে আর কোনো রকমের অসুবিধা হয় না, খুব ভালো লাগে, একদম নিজের মতো মনে হয় আমার এই ছোটো ননদের বাড়ি আসলে। আবার কেউ ভাববে যে হ্যাঁ ছোটো ননদেই সব কিছু, তা না, বলে না কিছু কিছু মানুষের খুব প্রিয় হয়, ঠিক এরকমই আমার ছোটো ননদটা খুবই ভালো লাগে, সাদাসিধে মন দুজনেরই, আর কোনো কোনো কথার ভেতর কিন্তু নেই। তো যাই হোক, এই কারণে কিন্তু ফ্রি মাইন্ডে থাকি আর ফ্রি মাইন্ডেই সব কিছু করি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আরও তো মাছ ধরেছে, সেটা কিন্তু তোমাদের লাস্ট পজিশানে দেখাবো। যে মাছটা রান্না হবে সেই মাছটাই তোমাদের দেখালাম। আর এখন সকালে শাক তুলে দিয়েছে দিদি, যে শাক রান্না হবে সকালের জন্য। সকালেই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে শাক মাখা, শাক ভাজা আর মাছ আছে সেটা মাছের ঝাল, সকালের কিন্তু এইটাই খাওয়া হবে।
তো যাই হোক, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে একটু ভুলো না, কারণ যারা এসে গেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি ভাবছো এখনও চ্যানেলে এসে পৌঁছায়নি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার একটু হেল্প হয়, আমি একটু আগে যেতে পারি আগে যাওয়ার জন্য। আর আমার বাবা মার পাশেই কিন্তু সাপোর্টে দাঁড়ানোর জন্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে এসেছে। আর হ্যাঁ, খুশির খবর যেটা হচ্ছে, এই ভিডিওগুলো তো অনেক আগের ভিডিও, আমি সিরেফ আমার গ্রামের কিছু আমি আপলোড করে উঠতে পারিনি বলে তোমাদের দিয়ে উঠতে পারিনি। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের। আর এখন যে খুশির খবর, আমার তোমাদের ভালোবাসার সাপোর্টে কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে এলাম। আর এইভাবে যদি তোমরা পাশে থাকো তাহলে কিন্তু আমার বাবা মার পাশে দাঁড়াতে কেউ বাধাও দিতে পারবে না। আর আমার বাড়ির কিন্তু সবাই অপছন্দ এবং আমাকে অনেক সবাই ঘৃণাও করে, এটাই মনে করো। কিন্তু তোমাদের কাছে এতটা ভালোবাসার সাপোর্ট পাবো আমি ভাবতে পারিনি। আর আমার এই যে যে এত দূর এসে পৌঁছেছি, কিছু মানুষেরা কিন্তু অসুবিধাও হচ্ছে, তো আমার কিছু ফরাক পড়ে না, কারণ আমার পাশে তোমরা যে আছো এই জন্য কিন্তু আমার কেউ কোনো কিছু ফরাক পড়ে না। বাড়ির লোক পাড়ার লোক তো বলতেই থাকবে, কেউ যদি আগে উঠতে চায় সে তো কারোর কেউ সহ্য হয় না, তাই না? তো সেই জন্য আমার আমার কোনো চিন্তা হয় না যে কে কী বললো না বললো, তোমরা যে আমার পাশে আছো এটাই আমার আনন্দ, আর কিছুই না। কারোর কাছে সম্মান পাও না পাই, তোমাদের কাছে তো আছে, এটাই। আমি কিন্তু ইউটিউব জগতে এসেছি, আমি সেলিব্রিটি সেলে হতে চাই না, আমি জাস্ট তোমাদের কাছে একটু ভালোবাসা চাই, ব্যাস এইটুকুই। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। আর এই এখন নিয়ে শাকটা খেয়ে দিয়ে বসে পড়েছি। কি করতে বলো তো, হাঁস কেটেছিলাম, হাঁসের ভিডিও তো তোমাদের আগে দিয়ে দিয়েছি। এবার এটাকে পরিষ্কার করতে বসলাম। এটা রান্না হবে ম্যাক্সিমাম তিন থেকে চার কেজির উপরে ওয়েট। তো দেখো ফাইনালি মা দিদি মাছ কাটতে বসে গেছে। আর এই মাছটার ওয়েট দিদিরা কাটতেও পারছে না, বলছে কি করে ছাড়াবো কি করে কাটবো। তো এই হচ্ছে আমার ছেলের জন্য একটা চিংড়ি মাছ তুলেছে, এটা হচ্ছে আমার ছেলে খাবে, আর এগুলো হবে আমি। তো দিদি চলে যাচ্ছে ছাড়ানোর জন্য, কি আনতে যাচ্ছে যাই না। তো এইটা রুক আরও তো অন্য মাছ পেয়েছিল, তো অন্য মাছগুলো ছেড়ে দিয়েছে আর এই মাছটা ধরে রেখেছে। আমরাই বলেছি আর নিতে হবে না, এত বড় দু দু কেজির উপরে এত বড় মাছ। তা আমি দিদিকে ধরতে বললাম, তো দিদি কীভাবে ধরেছে সেটাও একটু দেখে নাম, বলছে মুখটা দেখাইও না। তো ফাইনালি আমি মানে যেখানেই যাই না কেন আমার তো আমি একটু বসার সময় পাই না, কিছু না কিছু করতে হয়। কী করবো বলো, দিদিরা যে এত কাজ করে, বসে থাকা যায়? সবার হাতে হাতে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই তা সবার খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো দিদি একা করছে আর আমি বসে থাকবো তা হতে পারে? সবাই মিলে করলে সেটাই আনন্দ, মজাটা আলাদা, তাই না? আমি তো এটাই বুঝি, আমি কারোর বাড়ি গিয়ে কিন্তু আমি বসে থাকি না, কিছু না কিছু করেই করি কিংবা নিজের হাতে সব কিছু করে খেয়ে দিয়েই চলে আসি। তো ফাইনালি দিদি যে কুমড়োটা তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম না, সে কুমড়োটা কিন্তু কাটা হয়নি। আমি বলছি অত বড় কুমড়ো কেটে কোনো লাভ নেই, এটা কিন্তু তিন কেজির উপরে কুমড়ো, দেখতেই পাচ্ছ তো, বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? তো কাটাকুটি কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এদিকে জামাইবাবু মাংসটা কেটে দিচ্ছে, আমি ছাড়িয়ে গেছিলাম, তারপরে জামাইবাবু কেটেছে। আর হ্যাঁ, মাছটা কে কেটেছে বলো তো? ছাড়িয়ে তো দিয়েছিল দিদি, কিন্তু আমার বরমশাই কেটেছে, সেটা তোমাদের ক্যামেরা করে ক্যামেরার সামনে আনতে পারিনি। তো এটা হচ্ছে, আর যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, এই যে আমরা এই যে ভিডিওটা করেছিলাম এ যেদিন, এত পরিমাণে গরম পড়েছে, আমি একবার এ ঘর, একবার ও ঘর, একবার পুকুর পাড়ে গিয়ে বসছিলাম, একবার রান্না করতে এসেছি, একবার এরকম, সেই সে দৃশ্য তো তোমাদের দেখানোই হয়নি। মানে আমরা এত বছর ধরে ব্যাঙ্গালোরে থেকে থেকে এমন একটা হয়ে গেছি যে বাড়ির গরম আমরা একটু সহ্য করতে পারছিলাম না, এত পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আস্তে আস্তে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো শাকটা ভেবেছিলাম সকালে খাবো, কিন্তু সকালে শুধু মাছের ঝাল দিয়ে খাওয়া হয়ে গেছিলো, আর শাকটা রান্না হয়নি। তো শাকটা দুপুরেই হয়েছে। তো কুমড়ো ভাজা হয়েছে, আর দানা কলা আলু শুক্তো হয়েছে, আর কচুরমুখী দিয়ে রূপচাঁদ মাছ হয়েছে, আর মাংস। আর মাংসটা কিন্তু বরমশাই বানাবে। আর বরমশাই বলছে আমার কথা কিন্তু অবশ্যই বলবে, যে তুমি বলবে না যে আমি রান্না করেছি, যেন বলবে মাংসটা আমিই রান্না করেছি। আর আমি ওকে সবসময় বলি যে মাংসটা তুমি বানাও, দেশি হাঁসের মাংস তোমার হাতে খুবই ভালো লাগে। তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি চান করে করতে গেছিলাম, চান করে এসে দেখি সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে দিদি। দিদি এখনও চান করেনি, ওদের খাওয়া দাওয়া দিয়েই তারপর চান করে আস, চান করবে, তারপরে আমরা খাবো। ওরা সবাই বসে পড়েছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খাবো। আর তোমাদের পরিচয় করে দিই যে এখানে কারা খেতে বসছে। বরমশাই বসছে, আমার বাড়ির পাশের একটা কাকা বসছে, আর মামা শ্বশুর বসছে, আর জামাইবাবু। এবার দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এবার তোমাদের দেখাই যে বাড়িটা কত বড়। এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ আম গাছ, অল্প কিছু ক্যাপচার করে তোমাদের দেখাচ্ছি, বেশি কিছু না। তো এই সাইড দিয়ে কিন্তু বাগান ছিল, কিন্তু সব মেরে দিয়ে আম গাছ লাগিয়ে দিয়েছে। আম গাছে এখন সবে দু একটা করে হচ্ছে, নতুন আম গাছ এখনও ধরেনি। আর এবছর তো আমের ফসল খুবই খারাপ, তোমরা তো জানো। তো এই লাইন দিয়ে সব আম গাছ, এই ঘরের পাশেও একটা আম গাছ, এই আম গাছটা কটা হয়েছে, আর সব কটাই একটা দুটো। তো জামাইবাবু বলছে আম হচ্ছে না, কেটে ফেলে দেবো। তাই আমি বলছি আম গাছ কেটো না, আম ভালো হবে, ওই একটা দুটো বছর যাক। আর এদিকে দেখো দুটো মানুষ ধান চাষের জন্য কিন্তু বাগান বাড়িতে আর কোনো সবজি দেয় না, আর এদের কিন্তু সবজি কোনোভাবে কিনতে হয় না, যা সবজি দেয়। তো এবছর আর কোনো সবজি দিতে পারিনি, যা যা দেওয়ার কথা সেসব কিছুই দেয়নি। ঝাল, কুমড়ো, লাল শাক, পালং শাক, ডেমো শাক আর কুমড়ো দিয়েছি। দেখো এই একটা কুমড়ো আছে, এটাও কিন্তু দু থেকে তিন কেজি ওয়েট, মানে চার পাঁচ তিনটে চারটে কুমড়ো হয়েছে, ভীষণ বড় বড় হয়েছে, বুঝতে পারছো? তাও আবার ঢেকে রেখেছে যাতে পোকা টোকা না লাগে। এবার তোমাদের বলে দিই, এক এ মাথা থেকে ও মাথা আমার জামাইবাবুদের কত বড় মানে জায়গা জানো তো, বারো বিঘে জায়গা। ওই যে মাথা অবধি দেখতে পাচ্ছ সাদা দেখাচ্ছে, ওটা কিন্তু স্কুল বাড়ি। তো এই দেখো এখান দিয়ে কিন্তু ওদের পুকুর আছে, পুরো মাথা অবধি, একদম পুরো মাথা অবধি ধান চাষটাও তোমাদের দেখাবো। তার আগে একটা বন্ধুর সঙ্গে তোমাদের আলাপ করিনি, দাঁড়াও। এটা হচ্ছে জামাইবাবুদের ডাক্তার। এই ডাক্তারটাকে তোমরা চিনতে পারছো? তোমরা দেখে নাও, খুবই একটা মজার জিনিস। আমি ভাবলাম ওর পাশে গিয়ে একটু দাঁড়াবো, একটু ফটো উঠবো। ও বাবা, আমি যেই না গেছি সেই ও আমার গার ভরে এসে উঠেছে। আমি ওরে ওরে মা গো বলে উঠেছি। দেখতে পাচ্ছ কীরকম করছে, ওরা না বড় গরুর মতো আমাকে গুতানোর জন্য যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর কমেন্ট করতে না একটু ভুলো না যে কেমন হয়েছে, কেউ কিন্তু কমেন্টে জানাও না। তোমাদের আমি বলি যে নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নেব, কিন্তু হয়ে ওঠে না। তো অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে যারা যারা ভালো কমেন্ট করছো অবশ্যই কিন্তু তোমাদের আমি নেক্সট ভিডিওতে নিয়ে নেব নামটা। তো দিদির বাড়ির প্রকৃতিটা তোমাদের শেয়ার তো করলাম, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ডাক্তারটা তোমাদের কেমন পছন্দ হয় সেটাও কিন্তু জানিও। এদিকে চলে আসলাম দিদিদের ধান চাষ, যে বলেছিলাম যে ধান কেমন হয়েছে না হয়েছে তোমাদের অবশ্যই শেয়ার করব। আর এই যে ওই কোনাটা দেখা একটা গাছ দেখা যাচ্ছে, ওই অবধি চওড়া, আর ওই মাথা স্কুল একদম সাদা সাদা মতো দেখাচ্ছে, একদম মাথা ওই অবধি কিন্তু ওদের জমি। আর এই জমির চাষবাস কিন্তু একাই করেছে। আর এই যে মাথায় যে একটুখানি এই ধানটাই ভালো হয়েছে, আর একদম মাথা অবধি বেকার ধান হয়েছে, একদম কোনো ধান ভালো হয়নি। তোমরা আশেপাশেরগুলো দেখলে বুঝতেই পারছো যে ধান কোন জমির ধানটা ভালো হয়েছে। ভীষণ মনে কষ্ট, দুঃখ, কারণ এত কষ্ট করে এই এরকম একটা কাজ করার পরে কার না মন খারাপ হয়, তাই না? তো যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর শোন মাছ বলো কিন্তু এখনও আছে, কিন্তু দিদি দেখো আবার জামাইবাবু কখন গিয়ে এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসছে। আর কাঁকড়া, কাঁকড়া আবার রাতে গিয়ে কোথায় থেকে আবার কাঁকড়া মেনে নিয়ে এসছে। কেউ কিছু বলার নেই, আশেপাশেও কিন্তু অনেক মাছ মারা, এগুলো হচ্ছে পুকুরের মাছ। তো বন্ধুরা দেখো কাঁকড়া কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা কেমন লাগলো, কার কার পছন্দের এই কাঁকড়া প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের তো কিন্তু অনেক পছন্দ। তো আর কিছু দেখানোর নেই, বোঝানোর নেই, যেইটুকু পারলাম তোমাদের দেখালাম। কেমন হলো না হলো প্লিজ কমেন্ট করে জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো দিদির বাড়ির ব্লগটা তোমাদের কেমন হলো জানিও। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।